আসসালামু আলাইকুম, Nayem Nury Vlog YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ দেখাবো দেশি মুরগির রান্নার রেসিপি। আমি এখানে একটি মুরগি নিয়ে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। যারা নতুন এই ভিডিওটা দেখলে খুব সহজে রান্না করতে পারবেন, খুব আস্তে আস্তে করা তাদের জন্য। দিয়েছি তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচা লঙ্কা, দিয়ে দিব তেজপাতা, দিয়েছি দারুচিনি, দিয়ে দিব 4-5টা সাদা এলাচ, একটা কালো এলাচ, আপনারা কালো এলাচ না দিলেও চলবে। দিয়েছি লবঙ্গ, লবঙ্গ না থাকলে আপনারা লবঙ্গ নাও দিতে পারেন। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এখন দিয়ে দিব কাঁচা জিরা, দিয়ে পেঁয়াজ একটু ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ ভেজে নেওয়া শেষ, যাতে পুড়ে না যায় দিয়ে দিব পানি। দিয়ে এখন সবগুলো মশলা দিয়ে দিব। দিয়েছি 1.5 চামচ গুঁড়া মরিচ, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া, 1 চামচ লবণ, 1.5 চামচ রসুন বাটা, 1.5 চামচ আদা বাটা। দিয়ে এখন নেড়েচেড়ে মশলাগুলো কষিয়ে নিব ভালোভাবে। মশলা ভালোভাবে কষিয়ে নেবেন। এখন নেড়েচেড়ে ঢেকে দিব। মশলা কষানো শেষ, উপর দিয়ে তেল ভাজতেছে, দিয়ে দিব মাংস। মাংসতে কোনো রকম আমি পানি দিব না, মাংস থেকে পানি উঠবে। এখন নেড়েচেড়ে ভালোভাবে ঢেকে দিব। সেই পানি দিয়ে কিছুক্ষণ মাংস কষিয়ে নিব। দেখেন মাংস থেকে পানি উঠে গিয়েছে। এখন কিছু পানি দিয়ে দিব যাতে ভালোভাবে মাংস সিদ্ধ হয়ে যায়, কারণ দেশি মুরগির মাংস অনেক শক্ত, তার জন্য কিছুক্ষণ পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এখন নেড়েচেড়ে ঢেকে দিব। আমি ভালোভাবে মাংস কষিয়ে নিব, কারণ মাংসটা অনেক শক্ত। ভালোভাবে আমার কষানো শেষ, আমি অনেক ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পানি। দেখেন অনেক সুন্দরভাবে কষানো শেষ। পানি আমি একটু বেশি করে দিচ্ছি, কারণ মাংসটা শক্ত। এখন নেড়েচেড়ে ঢেকে দিব।
আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব। মাংসটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেন মাংসটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাসায় এভাবে করে খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।